আর কেমন বৃষ্টি শুরু হয়ে গেল দেখুন। মেয়েটাকে স্কুলে অটোতে তুলে দিয়ে এলো ওর বাবা, তারপরেই শুরু হয়ে গেল। ভাগ্যিস অটোতে উঠে গেছিল। আজকে হলো শনিবার, আর সকাল থেকেই ওয়েদারটা দেখুন একদম বৃষ্টি বৃষ্টি। কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, কিন্তু আজকে তো বেশিই হচ্ছে সকাল থেকে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর এই তো সকাল সকাল বৃষ্টি স্টার্ট হয়ে গেল, জানি না কখন ছাড়বে। আমাদের ভাইজাকে আগে বৃষ্টিই ছিল না, এখন দেখছি এই বর্ষাকালটায় ভালোই বৃষ্টি হচ্ছে। একটু বেলা করে ছাড়বে হয়তো বৃষ্টিটা। মিষ্টিকে দুধ রুটি খাইয়ে ওকে স্কুলে ওর বাবা ছেড়ে দিয়ে চলে এসছে, ও স্নানে ঢুকেছে, আর আমি ওর জন্য রুটিটা রেডি করে নিচ্ছি। আজকে রুটি আর ছোলার ডাল বানিয়েছি, ছোলার ডাল দিয়ে খাবে, সাথে একটু স্যালাড কেটেছি, শসা, এই মানে সকালে আর পেঁয়াজটা কাটিনি, শসাটাই কেটেছি। আর ছোলার ডালটা একদম নারকোল দিয়ে, একটু নারকোল কুচি দিয়ে, আদা বাটা, জিরে গুঁড়ো, টমেটো দিয়ে মাখা মাখা করে করলাম, খুব টেস্টি হয়েছিল। ভিডিওটা যখন ভয়েস ওভার দিচ্ছিলাম তখন মিষ্টি ঘরে ছিল, মানে সন্ধ্যের দিকে, তখন একটু আওয়াজ হয়তো সাইড থেকে আসছে। আর এই সন্ধ্যের টাইমটা আমার একটু ফ্রি টাইম থাকে বলে তখনই ভয়েস ওভারটা দিই। মিষ্টির বাবা বেরিয়ে গেছে, ও তো সকাল সকাল একটু গোপালের মানে ভোগটা দেয়, আর আমার তো সকালবেলা হয় না, ওই জন্য মিষ্টির বাবা দিয়ে দেয়, পরে পুজোটা আমি করি। এই যে তরকারি, রুটি, ব্রেকফাস্ট মানে দিয়ে দিলাম মিষ্টির বাবাকে, আর আমারটাও বানিয়ে নিচ্ছি। এটা আবার অনেকক্ষণ পরের, যখন আমি স্নান টান করে পুজো দিয়ে চলে এসেছি। আজকে যেহেতু শনিবার, সব সবজিপাতি মানে একদম শেষের দিকে, তাই বেগুনগুলোই ছিল। ভাবছি আজকে বেগুন দিয়ে একটু মাখা মাখা কারির মতন বানাবো। এখানে মানে গোটা গোটা বেগুন দিয়ে ভালো হয়, কিন্তু আমার বেগুনগুলো অনেক দিন আছে বলে কেমন কি হয়ে গেছে। সাথে একটু ঘরে বানানো আমি বানিয়েছি বড়ি, যে কটা ছিল কয়েকটা দিলাম। বড়ি বেগুনের এই তরকারিটা খুব ভালো হয়, এর মাখা মাখা ঝোলটা দিয়েই খাওয়া হয়ে যায়। তাই ভাবলাম সবজিটা এটাই আছে, আর কিছুটা করলা আছে, করলাটাও ভাজবো। বেগুনগুলো এরকম গোটা গোটা অবস্থায় দিয়ে দিলাম, একটু মাঝখান থেকে চিড়ে। আর একটা মশলা বানিয়ে নিচ্ছি, একটু টমেটো, রসুন আর আমার হাতে বানানো যেটা কিচেন কিং বলে না মশলা, সেটা আমি আমার মর্মর্জি মতন বানিয়েছি, ওটা একটু দিলাম। আর একটু নুন, হলুদ এইসবই দিয়ে দিলাম, মানে মশলার মধ্যে একসঙ্গেই বেটে নিলাম।
এবার বেগুনগুলো এরকম বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার সর্ষে তেলে একটু গোটা জিরে ফোড়ন দেব, দিয়ে এতে আর পেঁয়াজ দেব না, পেঁয়াজ দিলে এর ফ্লেভারটাই চেঞ্জ হয়ে যায়। মশলাটা দিয়ে দিলাম। এবার মশলাটা বেশিক্ষণ ধরে কষাবো। রান্নাটা একদম ইজি, শুধু মশলাটা একটু মিক্সিতে করে নিতে হয়, আর খেতেও না দারুণ হয়। শুধু এই তরকারি দিয়েই যেন খাওয়া হয়ে যায় ভাত। মিষ্টির বাবা এরকম গোটা গোটা বেগুনের তরকারি খেতে খুব ভালো লাগে। আর আমাদের ভাইজাকে না অনেকের বাড়িতে এরকম বেগুন দিয়ে রান্না হয়, তার থেকেই শিখেছি, খুব ভালো হয় খেতে। মশলাটা কষানো হয়ে গেছিলো, তারপর আমি একটু গরম জল দিয়ে দিলাম, নুন পরিমাণ মতন দিয়ে, আর মিষ্টি দিতেও পারেন, আমরা তো মিষ্টি খাই না, ওই জন্য মিষ্টি দিই না। দিয়ে ঢাকা দিয়ে দিলাম, এটা সিমে হোক। আর এদিকে আমি করলাটা হালকা ভাপিয়ে নিয়েছিলাম, ওটাও ভাজতে বসিয়ে দিলাম। আমার শরীরটা একটু ভালো নেই, ওই জন্য আর ডাল ঠাল করলাম না, শরীরটা একদম একটু জ্বর জ্বর ভাব আছে, ওই জন্য একটা ঝোল ঝোল তরকারি আর করলা ভাজা করলাম। মিষ্টি তো সকালে রান্না নিয়ে ও চলে গেছে। আর আপনারা তো জানেন মিষ্টি স্কুলের টাইম এত ব্যাড, সকাল 8টা থেকে একদম 4:30, ওকে লাঞ্চ ব্রেকফাস্ট সবই দিয়ে দিতে হয়। হয়ে গেছে তরকারিটা, এবার নামিয়ে দিলাম। আর এত টেস্টি হয়েছিল তরকারিটা। আপনারা কারা কারা এরকম তরকারি খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।